হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Green village video YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আসলে ছোটো ঝিঙ্গা গাছের গোড়ায় কী কী খাবার দিলে ঝিঙ্গার অধিক ফলন ধরবে এবং কি কি খাবার আপনারা প্রয়োগ করবেন। তো সেটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আপনাদের বলবো এবং দেখাবো। তো ভিউয়ার্স, কোথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, আমরা প্রথম অবস্থায় দিয়ে দিয়েছি কিছু পরিমাণ শুকনো গোবর সার। তো শুকনো গোবর সার জৈব সার হিসাবেও কাজ করে। তো আপনারা জৈব সার দিয়েও ঝিঙ্গা গাছের পরিচর্যা করতে পারেন। তো আমরা কিছু পরিমাণে রাসায়নিক সার দিয়ে আমরা ঝিঙ্গা গাছটির পরিচর্যা করব। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথমে দিব প্রায় আশি গ্রাম টিএসপি সার। ভিউয়ার্স, টিএসপি সার আর ডিএপি সারের কাজ কিন্তু প্রায় সেম। তো আপনারা চাইলে টিএসপি সারের পরিবর্তে ডিএপি সারটাও দিতে পারেন। তা আপনারা টিএসপি সারটা গাছের চারদিকে দিয়ে দিবেন। এই টিএসপি সারের কাজ হচ্ছে গাছের নাইট্রোজেন ও ফসফরাসের ঘাটতি অনেকটা পূরণ করবে। এতে করে গাছটি দ্রুত বড় হবে এবং একটা সময় ভালো ফলন দেবে। তো ভিউয়ার্স, আপনারা এই টিএসপি সারটা গাছের চারদিকে ভালোভাবে দিয়ে দিবেন। তো এখন আমি দিয়ে দিব পঁচিশ গ্রাম পরিমাণে ইউরিয়া সার। ইউরিয়া সার কিন্তু গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে এবং গাছকে দ্রুত বড় করতে সাহায্য করে। তো ভিউয়ার্স, এই ইউরিয়া সারটা আপনারা গাছের গোড়ার থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমি দিয়ে দেব বিশ থেকে পঁচিশ গ্রাম পটাশ সার। এই পটাশ সারের কাজ হচ্ছে গাছের পটাশিয়ামের ঘাটতি পূরণ করবে। যদি গাছের পটাশিয়ামের ঘাটতি পূরণ হয় তাহলে কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে এবং গাছের মধ্যে যে ফুল ফলগুলো ঝরে যায় সেটা অনেকটা রোধ করবে। তো ভিউয়ার্স, আপনারা অনেকে হয়তো জানেন না কী কারণে গাছের ফুল ফলগুলো ঝরে যায়। তো ভিউয়ার্স, পটাশিয়ামের অভাবে কিন্তু গাছের ফুল ফল ঝরে যায়। তাই অবশ্যই আপনারা এই পটাশ সারটা দিয়ে দিবেন। এতে করে গাছের প্রচুর পরিমাণে ফুল ফল আসবেই, তার সাথে গাছের একটা ফুল ফলও ঝরে যাবে না। তো ভিউয়ার্স, এখন আমি দিয়ে দিব দশ থেকে পনেরো গ্রাম ফুরাডান। এই ফুরাডানটা আপনারা গাছের গোড়ায় ভালোভাবে দিয়ে দিবেন। এই ফুরাডানের কাজ হচ্ছে গাছকে বিভিন্ন পোকামাকড় থেকে রক্ষা করবে। এখন কিন্তু বাজারে এই ফুরাডানটা ফুরাডান নামে পাওয়া যায় না, এটাকে আপনারা বীজডান বা সানফুরান নামে পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, এখন আমি দিব পাঁচ থেকে দশ গ্রাম থিওভিট ভিটামিন। এই থিওভিট ভিটামিনের কাজ হচ্ছে গাছের দ্রুত ফুল ফল আনবে এবং গাছের যে গোড়াটা আছে সেই গোড়াটা মজবুত করবে। এতে করে ভিউয়ার্স আমার গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো আমি সারগুলো দিয়ে দিলাম। তো সারগুলো দেওয়ার পর এখন আমি চারদিকে যে মাটিগুলো আছে সেই মাটিগুলো দিয়ে ঢেকে দিব। এই মাটিটা দেওয়ার কারণ হচ্ছে আমার গাছগুলো কিন্তু মাটির নিচে প্রচুর পরিমাণে শিকড় ছাড়বে আর গাছগুলো আমার দ্রুত বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার মতো করে ছোট ঝিঙ্গা গাছের পরিচর্যা করেন তাহলে আপনাদের ঝিঙ্গার অধিক ফলন পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।